আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে Motijheel. আর Motijheel থেকে যারা shyamol যেতে চান মাত্র পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে, তাদের জন্যই আজকের এই ব্লগটা শেয়ার করব। আপনারা সাথেই থাকবেন, মনোযোগ দিয়ে দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আমি কিন্তু অলরেডি metrorail স্টেশনে আছি। metrorail স্টেশন বলতে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে metrorail. আর metrorail যখন আসে ঠিক এরকমই মানুষ থাকে, আগে হচ্ছে নামতে দিতে হবে, তারপরে আমাদের উঠতে হবে। কিন্তু আমরা একটা ভুল করি সব সময় যে আমরা আগে উঠতে চাই। আগে কেন উঠতে হবে জানি না, এটা কার মাথায় আসছে, কিন্তু ভিতরে যে যাত্রীগুলা থাকে এরা নামার সুযোগ পায় না। তাই আপনাদের উপরে একেবারে একেবারে রিকোয়েস্ট করে বলবো, আগে নামতে দিবেন, তারপরে আপনারা উঠবেন। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ভিতরে চলে আসলাম। আর ভিতর থেকে আসার সময় আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, মানে এসি এবং ফুল স্পিডে এসি চলে, বাইরের কোনো গরম লাগে না। আর সব থেকে বড় কথা হচ্ছে জার্নিটা একেবারে আরামদায়ক হয়। আপনারা যারা আপনার এই যে metrorail স্টেশনে এমআরটি পাস থাকবে তাদের জন্য তো একেবারে সহজ, যাদের নাই তারা টিকিট করে নিচে থেকে এমআরটি পাস সংগ্রহ করে উপরে আসতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। আপনারা যদি তাড়াতাড়ি এমআরটি পাস পেয়ে যান বা আপনাদের হাতে যদি এমআরটি পাস থেকে যায়, সেই এমআরটি পাস দিয়ে আপনারা চলে আসতে পারবেন। কথা বলতে বলতে কারণ বাজার চলে আসছি। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে কারণ বাজার। আর কারণ বাজারের পরেই কিন্তু আপনার আহ, চলে যাব হচ্ছে ফার্ম গেটে। তো সেক্ষেত্রে আপনারা যদি আসেন তাহলে বেশি সময় লাগবে না, মেট্রো রেলে লাগবে হচ্ছে দশ থেকে বারো মিনিট। আর metrorail থেকে নামার পর আপনার যেতে হবে হচ্ছে আহ, shyamol বা শিশু মেলা। ফার্ম গেট অলরেডি কিন্তু ক্রস করলাম, ফার্ম গেট ক্রস করে সামনে চলে যাচ্ছে। আর ফার্ম গেটের পরেই হচ্ছে আপনার বিজয় সরণি, আর বিজয় সরণির পরেই হচ্ছে Agorgon স্টেশন। সেক্ষেত্রে আপনি Motijheel থেকে যদি ওঠেন এবং সময় যদি সেভ করতে চান এবং যদি তাড়াতাড়ি যেতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই metrorail নিতে হবে। কারণ একটাই, নিচেই অনেক জ্যাম থাকে, উপরে কোনো জ্যাম নাই। আপনারা উঠলেই একেবারে আরামসে চলে যেতে পারবেন। আর আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এমআরটি পাস করে নেবেন, তাহলে একেবারে তাড়াতাড়ি যেতে পারবেন। কথা বলতে বলতে আবারও বিজয় সরণি ক্রস করলাম। আর বিজয় সরণি ক্রস করার পর আপনার বাইরে দেখতে পাচ্ছেন, বিজয় সরণি ক্রস করার পরেই চলে যাব Agorgon স্টেশনে। আর Agorgon স্টেশনে যাওয়া মানেই হচ্ছে আপনার <clears throat> বলা যায় যে একেবারে shyamol র কাছাকাছি। Agorgon থেকে হেঁটে গেলে পাঁচ সাত দশ মিনিটের ভিতরে হেঁটেই যাওয়া যায়, আর বাসে গেলে তো কোনো কথাই নাই, একেবারে অল্প সময় যাওয়া যায়। তাহলে কিন্তু সব মিলায়ে খরচ আসবে হচ্ছে আপনার এই পাশে পঞ্চাশ টাকা, Motijheel থেকে Agorgon পর্যন্ত পঞ্চাশ টাকা, আর Motijheel Agorgon থেকে আপনার shyamol যেতে লাগবে দশ টাকা যদি আপনার বাসে যান। আর রিক্সায় গেলে সেক্ষেত্রে ত্রিশ টাকা বা পঁচিশ টাকা বা বিশ টাকা এরকম লাগবে, এর বেশি লাগবে না। তাই আপনাদের বলবো সব মিলায়ে খরচ হবে ষাট থেকে সত্তর টাকা। আর যদি আপনারা এই টাকা খরচ করেন তাহলে আপনারা যেতে পারবেন কিন্তু একেবারে পনেরো মিনিটের ভিতরেই। কারণ হচ্ছে Motijheel থেকে Agorgon যেতে লাগে হচ্ছে বারো থেকে চোদ্দ পনেরো মিনিট এরকম লাগে স্টেশন থেকে। আর স্টেশনে নামার পর যেটা লাগবে এটা হচ্ছে আপনি রিক্সায় গেলে তাড়াতাড়ি যাবেন, বাসে গেলে আরো তাড়াতাড়ি যাবেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। কিন্তু সময় লাগে এটা যে Motijheel থেকে Agorgon যেতে এই সময়টা লাগে, এরপরে বাকি সময়টা আপনার উপরে ডিপেন্ড করে। তো সব মিলায়ে কিন্তু খুব অল্প সময় যাওয়া যায়। কথা বলতে বলতে আমি এখনই নেমে যাব। আর <clears throat> চলে আস অলরেডি কিন্তু আমি চলে আসছি, দেখতেই পাচ্ছেন যে আমি Agorgon স্টেশনে। এই জায়গা থেকে আমার যেহেতু এমআরটি পাস ছিল এই কারণেই আমি খুব তাড়াতাড়ি এবং ফাস্ট যেতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে যে স্ট্যান্ডটা, এটাই হচ্ছে Agorgon স্টেশন। এবং ওই যে ওই পাশে যে বাসগুলো দাঁড়ানো আছে ওইগুলো ওই জায়গা থেকে উঠলে আপনাকে লাগবে হচ্ছে দশ টাকা দিয়ে আপনারা যেতে পারবেন। গাড়িগুলো থাকে আলিফ গাড়ি, ভুইয়া গাড়ি, তারপরে আরো অনেক ধরনের গাড়ি আছে। যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাস স্ট্যান্ডে যে অলরেডি বাস স্ট্যান্ডে চলে আসছে, যে মানুষকে ডাকতেছে। আর এই গাড়িতে গেলেই কিন্তু মাত্র দশ টাকা লাগবে শিশু মেলা যেতে। আর হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর রিক্সায় যদি যান তাহলে এরকমই সব লাগবে, সব মিলাই ওভারঅল মিলাই। তো আজকের মতো এ পর্যন্তই। যারা আমার ভিডিওটা এত সময় দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসায় আজকে অনেক দূর চলে এসেছি। কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি shyamol চলে এসেছি। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।